দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি দেবীগঞ্জ পৌরসভা চার নং ওয়ার্ড সবুজপাড়া থেকে। আপনারা জানেন যে এই সবুজপাড়ার যে দাঁড়ার ব্রিজ রয়েছে, সেখানে দুটি ব্রিজ রয়েছে। সেই দুটি ব্রিজ থেকে যখন গাড়ি বের হয়ে আসে এবং যে টার্নিংটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন একটি মোটরসাইকেল এই মুহূর্তে গেল, যে টার্নিং, এই টার্নিংটি কিন্তু অনেক বিপজ্জনক একটি টার্নিং। এই টার্নিংয়ে যখন তখন কিন্তু এই ধরনের দুর্ঘটনাগুলো হয়ে থাকে। তো আজকে আপনাদের যদি দেখাই যে একটি ট্রাক এই ঠিক এই ব্রিজ, জোড়া ব্রিজ যখন পার হয়ে আসে, আমরা যদি ব্রিজটা আপনাদেরকে একটু দেখাই এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই জায়গাটা কিন্তু অনেক বিপজ্জনক একটি জায়গা দেবীগঞ্জের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দিকে দুটি ব্রিজ, এই যে একটি ট্রাক পার হয়ে আসছে, আর একটা ব্রিজ কিন্তু আরেক দিক দিয়ে গেছে। ঠিক এই টার্নিংটাতে কিন্তু অনেক রকমের দুর্ঘটনা ঘটে। কেউ আসে এই ব্রিজ দিয়ে পার হয়ে, কেউ আসে এই নতুন ব্রিজ দিয়ে পার হয়ে আসে। যখন এই বালু বোঝাই যে ট্রাকটি, আমরা যেটা দেখালাম যে এখানে একটি ঘটনা ঘটেছে, ঠিক এই জায়গায় আসার পরে এই জায়গাটায় কিন্তু গ্যাপটা অনেক ছোট, ছোট হওয়ার কারণে যে ভ্যান চালকরা রয়েছেন, ভ্যান ভ্যান চালক আমরা যতটুকু জেনেছি যে ভ্যান চালক এখানে ওভারটেক দেয়, আর এই ট্রাকটি, লোড ট্রাকটি সামলাতে না পেরে কিন্তু চলে যায় আর এক সাইডে। তো আমরা কিভাবে কি হলো এই বিষয়ে কিন্তু আমরা একটু কথা বলবো গাড়ির ড্রাইভারের সঙ্গে যে আসলে বিষয়টি কি হয়েছে। যদি আমরা এই সাইডটা যদি আমরা দেখাই যে গাড়িটি কতটুকু জায়গা নিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটির অবস্থাটা আমরা যদি একটু দেখাই আপনাদের, আমরা দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু এখানে সাধারণ মানুষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমরা এটি জানিয়ে দিই। আমরা একটু ড্রাইভারের সঙ্গে কথা বলবো যে আসলে যে সময় ঘটনাটা ঘটছে, তো আসলে কি ঘটছে এই বিষয়টি কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো এবং গাড়ি কোথাকার সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হলো গাড়িটার, কিভাবে কি হলো?
এখানে দুটো ভ্যানওয়ালারা পুরো ডানে তুলে নিচ্ছে, তা আমি ব্রেক মারছি, ব্রেক মারার কারণে মানে ওর ওকে সেভ করবার যায়, মানে আমি ব্রেক মারছি, যখন গাড়িটা আমার একটু কাছাত গেছে পাকার মুড়ি, তখন গাড়িটা টান দিয়ে বাড়ির মধ্যে বসা হয়ে গেছে।
ভ্যান চালকের যে কথাটা বললেন, এটা একটু বিশ্লেষণ করবেন যে আসলে তার কি অবস্থায় ছিল তখন।
জি,
আপনি যদি
ওর ওনারা পুরো ডানে চলে আসছিল,
আপনার আপনি যদি গাড়িটা যদি সেট না করতেন তাদেরকে, তাদের অবস্থাটা কি হতো?
সেভ না করলে তো মনে করেন ওটা ভট্টস, ওটা আউলে যেত।
ওরা কয়টা গাড়ি ছিল এই মুহূর্তে?
ওখানে দুটো ভ্যান ছিল,
দুটো ভ্যানে কি করতেছিল?
একটা ভ্যান বাঁই ছিল, তার তারপরে একটা ডানে একটা ছিল,
মানে এক ভ্যান আর এক ভ্যানকে ওভারটেক করতেছে, আর আপনি এদিক থেকে আসছেন।
ওভারটেক। জি, আমি এদিক থেকে আসছিলাম, গাড়ি বগুড়া,
গাড়ি কোথাকার এটা? বগুড়া। আপনার লোড হয়েছে কোথায় গাড়ি?
লোড হচ্ছে কালীগঞ্জ।
তাহলে আপনি বগুড়া যাওয়ার পথেই এই ঘটনা।
আমি বগুড়া যাওয়ার পথে।
আপনার নাম?
আমার নাম রফিকুল।
দর্শক, আমরা যে গাড়ির ড্রাইভার ছিল, ট্রাকের ড্রাইভার রফিকুল ইসলাম, তার সঙ্গে যেটি আমরা কথা বলে জানতে পারলাম যে ট্রাকটি, এই লোড ট্রাকটি, বালু বোঝাই লোড ট্রাকটি যখন ব্রিজ পার হয়ে আসে ঠিক তখনই দুটি ভ্যান ওভারটেক করার কারণে উনি যখন গাড়িটিকে বাম সাইডে যখন চাপ দেয় তারপরেই কিন্তু এই ঘটনাটি ঘটে। যদি উনি যে বিষয়টি বললেন যে যদি আমি বাম সাইডে গাড়িটিকে নিয়ে না যাই তাহলে কিন্তু দুজন ভ্যানওয়ালাই কিন্তু আজকে যারা ভ্যান চালক রয়েছেন তারা কিন্তু ডেড হয়ে যেত, যে কথাটি উনি আমাদের বোঝানোর চেষ্টা করলেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট। এই গাড়িটি আজকে দুটি ভ্যানের কারণে, তাদের ওভারটেক দেওয়ার কারণেই কিন্তু আজকে এই গাড়িটি খাদে পড়ে যায় এক সাইড। আর আমরা সরাসরি যুক্ত আছি দেবীগঞ্জ পৌরসভার সবুজপাড়া চার নং ওয়ার্ড থেকে যে জোড়া ব্রিজ দুটি রয়েছে সেখান থেকে রয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি কি বললেন?
না, আমি বললাম যে এই জায়গার যে ইয়েটা আছে টার্নিংটা, এইটা না যদি মাটিতে পুরা দিয়ে যদি একটা ইয়ে করে তো তাও রক্ষা পাওয়া যায় কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, টার্নিংটা, হ্যাঁ,
এই জায়গা যখনই যখনই একটা ভ্যান আসবে তখন এটা মনে করেন একবারে
মানে দুর্ঘটনার আশঙ্কা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ দুর্ঘটনা আশঙ্কা বেশি।
তো দর্শক,
আর ওই পাশে থাকে এই পাশে দেখা যায় না তো, ওই পাশে থাকে এই পাশে দেখা যায় না গাড়িটা।
হ্যাঁ দেখা যায় না, হ্যাঁ এটা একটা সমস্যা।
হ্যাঁ
এই যে গাছগুলোর কারণে, এই গাছগুলোর কারণে যে টার্নিং এ ওদিক থেকে কোন গাড়িটা আসতেছে, আপনার যদি টার্নিং এর যদি একটু অবস্থাটা দেখাই যে আসলে এটি কিন্তু এই যে একটা গ্যাপ এখানে সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু খাল, গাড়ি কিন্তু এদিক দিয়ে যখন টার্নিং নিবে গাড়ি কিন্তু এই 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 জায়গাটাই কিন্তু ব্যবহার করতে হবে, এই জায়গাটাকে কিন্তু ব্যবহার করতে হবে, কিন্তু এই ব্যবহার ব্যবহার না করতে পেরে কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে।
হ্যাঁ বিরাট সমস্যা।
তার কারণ হচ্ছে যে এখানে মাটি ভরাট নেই, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে যে এখানে একদম জায়গাটি কিন্তু অনেক শর্ট, এটি হওয়ার কারণে কিন্তু এই যে জোড়া ব্রিজ, একটি ব্রিজ নতুন আর একটি পুরাতন, তো এই জায়গাটিকে মাটি দিয়ে ভরাট করে দিয়ে রাস্তাটা যদি একটু বড় করানো যায় তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলো একটু কমবে বলে যারা ড্রাইভার রয়েছেন গাড়ির তারা বারবার করে এই কথাগুলো আমাদেরকে বলতেছিল। এই যে পুরাতন ব্রিজ দিয়ে আমরা দেখতে পাচ্ছি লোক আসতেছে গাড়ি নিয়ে, আবার নতুন ব্রিজ দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে। তারপরে কিন্তু এই যে ঠিক এই জায়গাটিতে সমস্যাগুলো কিন্তু সৃষ্টি হচ্ছে, ঠিক এই জায়গাটিতে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। এখানে জায়গাটা অনেক কম হয়ে যাওয়ার কারণে বারবার কিন্তু দুর্ঘটনার শিকার এখানে হবে এবং কোনো এক সময়, আজকে বলে রাখি, কোনো এক সময় এখানে অনেক বড় দুর্ঘটনার আমরা সম্ভাবনা দেখতেছি। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা উপজেলা নির্বাহী অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই জনগণের যে এই সমস্যাটি, এই সমস্যাটি যেন খুব দ্রুত সমাধান করা হয় এ বিষয়ে প্রশাসন পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করছি।
এই জায়গাটি অনেক বড় গ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যাপটি সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু অল্প একটু জায়গা, দুই ব্রিজ থেকে যখন গাড়ি বের হয়ে আসে তারপরেই কিন্তু এই এই জায়গাটিকে যদি ব্যবহার করতে পারতো গাড়ির ড্রাইভাররা, তাহলে কিন্তু জায়গাটা যদি স্পেসটা যদি বড় হয়ে যেত তাহলে কিন্তু এই দুর্ঘটনাগুলো থেকে রক্ষা পেত। বড় গাড়ি, ছোট গাড়ি, বিশেষ করে মোটর সাইকেল তো এখানে অনেক রিস্ক। যেটা ড্রাইভাররা বলল যে আমরা টার্নিংয়ে কোনো কিছু আমরা দেখতে পাই না, যদি দেখতে না পাই তাহলে কিন্তু এই আপনারা দেখেন যে একসঙ্গে দুই ব্রিজ দিয়েই কিন্তু গাড়ি আসছে, আসার পরেই কিন্তু ঠিক সামনেই যে দুর্ঘটনা এলাকাটা সেটি কিন্তু খুব সামনেই, দুই ব্রিজ দিয়ে লোক যাতায়াত করার কারণেই কিন্তু এই সমস্যাটা এখানে বেশি আমরা দেখতে পাই। বিভিন্ন সময় যেগুলো আমরা তুলে ধরতে পারি না, আমাদের অগোচরে কিন্তু অনেক ঘটনা এখানে ঘটে যায়। আজকে যাওয়ার সময় এটি কাজে যাচ্ছিলাম, তো ঠিক এই ঘটনাটা আমাদের চোখের সামনেই কিন্তু ঘটে গেল। এই জন্য আজকে এই বিষয়টি আমরা তুলে ধরলাম। অবশ্যই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন খুব দ্রুত এই এই জায়গাটিকে মাটি ভরাট করে এই জায়গাটিকে মাটি ভরাট করে যেন মোটরসাইকেল চালক, ভ্যান চালক যারা রয়েছেন তারা যেন এই জায়গাটিকে সাইড নিতে পারে এবং সাইড দিতে পারে। খুব ভালো হবে যদি খুব দ্রুত যদি এই কাজটি যদি প্রশাসন করেন এবং প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যেন খুব দ্রুত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি এদিক দিয়ে যাচ্ছে, জায়গা খুব কম, ওদিক দিয়ে যদি একটি গাড়ি থাকতো এই মুহূর্তে তাহলে কিন্তু এই গাড়িটিকে একটি একটি গাড়িকে থেমে যেতে হয় এই জায়গাটিতে সাইড দিতে গেলে। আর এখানে যে গাছ লাগানো আছে, অবশ্যই এই এই গাছটি কদম, একটি কদম গাছ আমরা দেখতে পাচ্ছি যে কদম গাছটা একদম রাস্তায় হেলে গিয়েছে। আমরা যদি দেখি যে এখানে একটা কদম গাছ রয়েছে, এই কদম গাছ একদম রাস্তা রাস্তায় হেলে পড়েছে। তো এই গাছটির জন্য কিন্তু খুব সমস্যা মনে হচ্ছে এই টার্নিং পয়েন্টে। আপনারা দেখেন একটি গাড়ি যাওয়ার পরে এই সাইডে কিন্তু আর কোনো জায়গা থাকে না। একটা মোটরসাইকেল যদি এই ডান সাইডে বা বাম সাইডে থাকে, সেই গাড়িটিকে কিন্তু সাইড দেওয়ার মতো কোনো জায়গা নেই এই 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 জায়গাটিতে। তবে এই এই জায়গাটিকে যদি ভরাট করে প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এবং ঈদকে সামনে রেখে আরও যেন নতুন করে কোনো রকমের যেন দুর্ঘটনা যেন না ঘটে, আমরা এই এই বিষয়টি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, প্রশাসনের নজরে নিয়ে আসবেন এবং আপনারা শেয়ার দেওয়ার সময় অবশ্যই আপনাদের মতামতটি যেন আপনাদের টাইম লাইনে যেন থাকে, আপনাদের মতামত আমরা আশা করছি।
আমরা এখানে একজন পথচারী আছে, তার সঙ্গে আমরা যদি একটু কথা বলি যে আসলে ভাই, এই যে আপনারা বাইক চালাচ্ছেন এই রোডে, তো এই যে এখানে জোড়া ব্রিজ, জোড়া ব্রিজ থেকে বের হয়ে এসে ঠিক আপনি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছেন, এটা সম্পর্কে আপনি কিছু বলবেন যে এখানকার যে এই যে ভয়াবহ অবস্থাটা সম্পর্কে একটু বলবেন।
জি। জি, আসলে এখানে আপনি দিনের বলেন আর রাতে বলেন, এখানে আপনি যখনই চলাচল করবেন আসলে এখানে একটা দুর্ঘটনা যে হবে। আসলে এখানে এই অবস্থায় এই এই রাস্তাটা এখানে একটা আছে আর কি। আপনি এখানে টার্নিং যে মোড়টা বলেন, সবারই গাড়ি কিন্তু এখানে আপনি স্পিড সেরকম স্পিড থাকে। আপনি এই পাশ দিয়ে আসতেছেন, দেখতেছেন যে এই পাশে কিছু দেখা যাচ্ছে না, ও পাশ দিয়ে আসতেছেন কিছু দেখা যাচ্ছে না। মানে এই দিক দিয়ে যে আমরা চলাচল করি আসলে এখানে খুবই রিস্ক, আমরা যে কোনো সময় দুর্ঘটনা পড়বো। আমি নিজেই এখানে একদিন এখানে দুর্ঘটনার শিকার হয়েছি।
আচ্ছা, এই প্রশাসন কি করতে পারে এই মুহূর্তে?
তো আসলে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এখানে যদি তারা আরেকটু, ওরা এখন সজাগ হয় যে আরেকটু এখানে রাস্তাটা আরেকটু সোজা করে দেওয়া যায়, যে এখানে টার্নিং মোড়টা আছে এই মোড়টাকে যদি তারা সোজা করে দেয় তো সেক্ষেত্রে এখানে আমি মনে করি আর কোনো দুর্ঘটনা হবে না আর কি।
হলেও কম হবে।
জি জি, কম হবে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন পথচারীর সঙ্গে। তো আমরা বিশেষ করে যে কথাটি বলছিলাম যে এই যে টার্নিং আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনে দেখা যাচ্ছে না, একটি একটি যদি বাইক চলে আসে বা একটি ট্রাক চলে আসে সেটি কিন্তু দূর থেকে দেখা কিন্তু সম্ভব নয়, কারণ এই টার্নিংয়ে কিছু রয়েছে গাছ যেটা রাস্তার সঙ্গে, এবং এই গাছগুলো কিন্তু হচ্ছে যে জঙ্গলের গাছ। তো এই গাছগুলো যদি পরিষ্কার করা হয় এবং এই জায়গাটিতে যদি মাটি ভরাট করানো হয় তাহলে কিন্তু কিছুটা হলেও এখানে রাস্তা বের হবে এবং রাস্তার জায়গায় এটি কিছু রাস্তা বের হয়ে কিছু জায়গা বের হবে এবং ভ্যান চালক, মোটরসাইকেল চালক, যেটা বলেন না কেন, অটো চালক, তারা কিন্তু একটা সাইড নিতে পারবে এই জায়গাটিতে। এই জায়গা কম হওয়ার কারণে বারবার কিন্তু এই ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে। তো কারো প্রাণ যাওয়ার আগে অবশ্যই যেন প্রশাসন এই বিষয়টিকে যেন সুন্দরভাবে আমলে নিয়ে যেন ঈদের আগেই দ্রুত একটু কাজটি যেন সম্পন্ন করে। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে অবশ্যই আপনারা আপনাদের টাইম লাইনে আপনাদের মন্তব্য সহ ভিডিওটি শেয়ার করবেন, এই আশা করছি। আর শেষবারের মতো ট্রাকটিকে আরেকটু আমরা যদি দেখাই যে কি অবস্থায় রয়েছে ট্রাকটি। জায়গা না পাওয়ার কারণে ভ্যানকে সাইড দিতে গিয়ে এই ঘটনাটি ঘটে। আমরা ড্রাইভারের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে বাম দিকে যদি আমি গাড়িটি যদি না চাপাতাম আমার ক্ষতি হয়েছে, কিন্তু দুজন যে ভ্যান চালক রয়েছে তাদের জীবন তিনি রক্ষা করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখেন এই যে গাড়িগুলো যাচ্ছে কি একটা অবস্থা। যখন গাড়িগুলো যাচ্ছে আপনারা দেখেন সাইড দিয়ে কিন্তু কোনো জায়গা নেই।
তো দেবীগঞ্জ ব্রেকিং নিউজের সঙ্গে আপনারা যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিভিন্ন বিষয় কিন্তু আমরা সবসময়ের জন্য তুলে ধরার চেষ্টা করি। আপনারা ইনবক্সে আমাদেরকে মেসেজ করবেন, এলাকার যে কোনো সমস্যা, যে কোনো সমস্যায় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং জনদুর্ভোগ জনদুর্ভোগের যে বিষয়গুলো রয়েছে আপনারা যদি আমাদেরকে ইনবক্সে আপনারা জানাবেন, অবশ্যই আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এবং সাধারণ মানুষের সমস্যা হয় এমন কোনো কাজ যদি কোথাও হয়ে থাকে আপনারা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ফোন নাম্বার সেখানে দেওয়া রয়েছে। এবং এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অপকর্ম হচ্ছে সেই বিষয়গুলো আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা সেগুলো প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এলাকা থেকে সেগুলোকে সরানোর চেষ্টা করব। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আর সকলে রাস্তাঘাট চলার সময় সকলে সাবধানতার সহিত চলাফেরা করবেন। আর সামনে ঈদ, অবশ্যই মোটরসাইকেল সুন্দরভাবে আপনারা চালাবেন এবং সময় নিয়ে আপনারা রাস্তায় রওনা দিবেন। আর ছোট ছেলেদেরকে অবশ্যই ঈদের সময় মোটরসাইকেল হাতে না দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এই গাছটা কাটা কাটা।
ওই পাশে জন্য।